আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব লেসন 10-এর তথ্য সংস্কৃতি। তো Lesson 10 ততটা ইম্পর্টেন্ট না, যদি আপনারা ক্যালেন্ডার ভালো পারেন সেক্ষেত্রে Lesson 10 অতটা গুরুত্ব না। তারপরও আপনার এখানে কিছু সরকারি ছুটির দিন রয়েছে, এই ছুটির দিনগুলো আমাদের জানতে হবে, এগুলো থেকে পরীক্ষায় আসে। তো আমরা জানবো যে ছুটির দিনগুলো কি কি। তো প্রথমে রয়েছে যে সিনজং ইংরেজি নববর্ষ, খোয়াংবুক জল স্বাধীনতা দিবস, ইংরেজি ক্যালেন্ডার ভিত্তিতে বছরের প্রথম দিন। আর স্বাধীনতা দিবস হচ্ছে জাপানি উপনিবেশ থেকে কোরিয়ার স্বাধীনতার স্মরণের উদযাপিত দিন। সল্লাল নববর্ষ কোরিয়ার অন্যতম জাতীয় ছুটি হিসেবে এই দিনে পরিবার এবং আত্মীয় স্বজনের সাথে মিলে একত্রিত হয়ে পূর্বপুরুষদের উৎসর্গ করে, অপরের সাথে নববর্ষ শুভেচ্ছা বিনিময় করে, মানে কবর জিয়ারত করে থাকে। সুসক কৃতজ্ঞতা জ্ঞাপনের দিবস চন্দ্র ক্যালেন্ডারের অষ্টম মাসের 15 তারিখে কোরিয়ার অন্যতম জাতীয় ছুটির দিনগুলোর মধ্যে একটি। কোরিয়ানরা বিগত বছরের কর্মের জন্য তাদের পূর্বপুরুষদের ধন্যবাদ জানানোর উপলক্ষে এই দিনটি উদযাপন করে। এছাড়াও এই দিনের অর্ধচন্দ্রকৃত পিঠা ও বিভিন্ন ফল খায়। সামুল জল পহেলা মার্চের উৎসব। এটি জাপানের উপনিবেশিক শাসনের বিরুদ্ধে স্বাধীনতা প্রতিবাদের স্মরণে তৃতীয় মাসের 1 তারিখে উদযাপিত ছুটির দিন। গেসনজল রাষ্ট্র প্রতিষ্ঠান দিবস। এটি কোরিয়ার দেশ প্রতিষ্ঠার স্মরণের একটি দিন। খুল্লজাইনাল বিশ্বকর্ম দিবস। শ্রমের গুরুত্ব অভিহিত হয়ে শ্রমিকদের উৎসাহিত করার দিন। হানগুল নাল কোরিয়ার বর্ণমালা দিবস। হানগুল নাল কোরিয়ার বর্ণমালা দিবস। এটি রাজা সেনজংয়ের কোরিয়ান অক্ষর হাঙ্গুল তৈরি স্মরণে উদযাপিত হয়। অরিনিনাল শিশু দিবস। এটি শিশুদের স্বাস্থ্য এবং সুখকে আশীর্বাদ দেওয়ার দিন। খুরিসুমাথু বড়দিন। এটি যিশুর জন্মের স্মরণে উদযাপিত দিন। সখাথান সিনিল বুদ্ধের জন্মদিন। এটি বুদ্ধের জন্মদিন। হিয়নসুংইল শহীদের স্মৃতি দিবস। কোরিয়ানের পক্ষে প্রাণ দিয়েছেন এমন সেনা ও পুলিশদের ত্যাগের স্মরণে উদযাপিত দিন। এ কটা ছুটির দিন শুধু আপনারা একটু দেখে নেবেন, অর্থটা ভালো করে জানবেন, তাহলেই হবে। তাছাড়া লেসন 10-এ ততটা ইম্পর্টেন্ট আর কিছু নেই। আসসালামু আলাইকুম।